হারামজাদা ফজলুর রহমান, নাম শুনছেন? ওটা হলো কান কাটা একটা পাতি নেতা। এই দেশের আলেম ওলামারা কোরআনের পক্ষে কথা বলার কারণে, নারী নীতির বিরুদ্ধে কথা বলার কারণে কিশোরগঞ্জের এক কান কাটা হারামজাদা ফজলুর রহমান, নাম শুনছেন? ওটা হলো কান কাটা একটা পাতি নেতা। এই পাতি নেতা আলেমদেরকে অকাথ্য ভাষায় গালাগালি করছে। আমরা নাকি জাকাত খাই, ফেতরা খাই। আরে তুই তো চাঁদাবাজি করস, তুই তো ফেন্সিডিল বিক্রি করে খাস, তুই তো গাঁজার ব্যবসা করস। আলেম ওলামাদেরকে গালি দেস, এত বড় সাহস কে দিয়েছে? আলেম ওলামারা হলে এদেশের এ জাতির শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আগেও বলছি, এখনো বলি, যারা ইসলামের পক্ষে রাজনীতি করবে সবাই আমাদের কলিজার টুকরা ভাই। এই দেশের ওলামায়ে কেরাম, আলেম ওলামারা রাজনীতি করে, তারা স্বপ্ন দেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য। তারা এই দেশে রাজনীতি করে টেন্ডারবাজি করার জন্য নয়, তারা রাজনীতি করে অর্থ কামাই করার জন্য নয়, তারা রাজনীতি করে চাঁদাবাজি করার জন্য নয়। এই দেশের ওলামায়ে কেরাম, আলেম ওলামারা রাজনীতি করে, তারা স্বপ্ন দেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, সফল হোক, সফল হোক।
এই বাংলাদেশে যেই দলই ইসলামের পক্ষে রাজনীতি করবে সবাই আমাদের ভাই, ঠিক কিনা বলেন? আমি বলছি, এই বাংলাদেশে যারা কোরআনের পক্ষে রাজনীতি করবে, যদি তারা কমিউনিস্ট হয়ে থাকে, যদি তারা কোরআনের পক্ষে আসে, তারাও আমাদের ভাই, ঠিক কিনা বলেন? এই দেশের মাজার পূজারীরাও যদি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রাজনীতি করে, তারাও আমাদের ভাই। কিন্তু যারা কোরআনের জন্য রাজনীতি করে না, ইসলামের জন্য রাজনীতি করে না, আমরাও বলতে চাই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, নাই, নাই।